মানে 30 টাকা 35টা ঘুষি মারছে মাথাত।
সরকারি কাজে বাধা কমলাসাগর দিদিমণির দলের সাঙ্গপাঙ্গদের। শুধু তাই নয়, অসহায় দিনমজুর শ্রমিকদের মারধর করে লুটেপুটে নিল মোবাইল থেকে আরম্ভ করে নগদ 30,000 টাকা। শেষ পর্যন্ত 2 লক্ষ টাকা দাবি করে শ্রমিকদের কাছে যদি দিতে না পারে তাহলে কাজের জায়গায় যেতে পারবে না, এমনকি একটি অস্থায়ী অফিসের দরজায় তালা ঝুলিয়ে দিল কয়েকজন কমলাসাগর বিধানসভার দিদিমণির দলের সাঙ্গপাঙ্গরা। যদিও বেধড়ক মারধর খেয়ে আটজন দিনমজুর শ্রমিক পাঁচজনের বিরুদ্ধে আমতলী থানায় মামলা করার পথে হাঁটল। ঘটনার বিবরণে জানা যায়, গত এক মাস যাবৎ শেখেরকোট ছনখোলা ডিডাব্লিউএসের অধীন পানীয় জলের জন্য বাড়ি বাড়ি প্ল্যাটফর্মের কাজ চলছিল। যথারীতি শ্রমিকরা একজন ঠিকাদারের অধীন থেকে সেই কাজ করে আসছে, কিন্তু আচমকা ওই এলাকারই একটি ক্লাবের কিছু যুবক সেখানে গিয়ে শ্রমিকদের উপর হামলা চালায় এবং তাদের কাছ থেকে নগদ 30,000 টাকা এবং কয়েকটি মোবাইল ছিনিয়ে নেয় 30-40 জনের একটি দল। তাদের বক্তব্য হলো, সেখানে কাজ করতে হলে তাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে, নতুবা কাজ বন্ধ রাখতে হবে। তাদেরকে বেধড়ক মারধর করে কারোর হাত ভেঙে দেয়, কারোর কোমর ভেঙে দেয়, এমনকি মাথায় আঘাত করে। পরবর্তী সময় সেই শ্রমিকরা সেখান থেকে পালিয়ে এসে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। যদিও তাদের অভিযোগ, পাঁচজন যুবককে শনাক্ত করে পেরেছে। এরা হলেন শেখেরকোট এলাকার অরূপ কুডু, সুকেশ, সুরজিৎ এবং অভিজিৎ। তাদের নেতৃত্বে 30 থেকে 40 জন তাদের উপর হামলা চালিয়েছে। যদিও বর্তমান কাজ বন্ধ রেখে সেই অস্থায়ী অফিস ঘরে তালা ঝুলিয়ে দেয় সেই কমলাসাগর বিধানসভার দিদিমণির সাঙ্গপাঙ্গরা। এ নিয়ে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর হচ্ছে এলাকার জনগণ।
ঘটনাটা আমরা শেয়ারকুট ছনখোলা দীর্ঘ প্রায় এক মাস ধরে আমরা এখানে কাজ করতেছি, ডিডাব্লিউএসের কাজ, ঠিক আছে, এটা সরকারি কাজ, ঠিক আছে। তো আমরা বাড়ি বাড়ি প্ল্যাটফর্ম বানাই, জলের সাপ্লাই লাইন দিতেছি, দীর্ঘ এক মাস ধরে করতেছি, কোনো অসুবিধা হইতেছে না, কোনো প্রবলেম হইতেছে না। হঠাৎ করে সেটা ঐক্যতান ক্লাবের তারা অনেকজন মিললা, প্রায় 30-40 জন, হঠাৎ করে একদিন এসে আমরা এই গত বৃহস্পতিবারে এসে আমরা উপরে কোনো কথা নাই বাতি নাই, হ্যাঁ, তারা 2 লাখ টাকা দাবি করছে। আর আমরা ইয়া করতেছি না, তারা আমরা গাঁয়ে সেটা সবার গাঁয়ে যেমনি পারছে এমনি টর্চার করছে। কেউ মাইরা হাতে হাত মাত কাটতে সিলি টিলি লাগাইছে, কেউ মাইরা প্রায় খুব অবস্থা, আমরা ঘুমাইতে পারতেছি না, মানে যন্ত্রণা তো দেখার মতো না, আমরা পুরো শরীর ব্যথা করতেছে।
তাদের দাবি কি?
তাদের দাবি প্রায় 2 লাখ টাকা দাবি করছে তারা। এরপরে দিয়া মাইরা সেটা হাতে পকেটে যা টাকা আছিল আমরা এই পকেটে যা পাইছে লয়ে গেছে, মোবাইল টোবাইল করে লয়ে গেছে গা। তারপরে এদিনকে আমরা পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে, রাত্রেবেলা পেমেন্ট করতাম হলে তারা সবাই, তো প্রায় এনে 30,000 টাকার মতো আছিল ব্যাগের মধ্যে, সব কিছু লয়ে গেছে।
এরপরে আমরা ক্লাবও নিয়ে এসে
তারপরে ক্লাবও লয়ে গেছে, ক্লাবও নিয়ে এসে আবার মারধর করছে।
এখন কি কাজ বন্ধ?
এখন কাজ বন্ধ। তারা এদিকে ঢুকতে দিতেছে না।
তালা দিছে কোনো?
তারা ইয়ার মধ্যে তালা দিয়ে রাখছে, এদিকে যাওয়া যেত না। তারপরে ব্ল্যাকমেইল করতেছে একজনে, এইজনে ফোন করে কয় 2000 টাকা লাগবো, এইজনে ফোন করে কইতেছে 10,000 টাকা লাগবো, এইজনে আমরা খালি ঘুরাইতেছে, মানে অনেক নাম্বারে ফোন আইতাছে।
আমরা এনে ঘুরাইতেছে।
টোটালি কাজ বন্ধ এখন?
এখন টোটালি কাজ বন্ধ।
টেয়া লয়ে না যাইলে বলে ফিটটা মেরে লেবে আনো।
কারোর চিনতে পারছো?
হ্যাঁ, অনেকের চিনতে পারছি।
নাম বলতে পারবে?
নাম তো
ফটো আছে আপনার
কাছে? ফটো আছে।
ফটো আছে।
একজনের নাম কি আছে?
অরূপ ঘোষ।
অরূপ ঘোষ আসলে একজন।
মানে ফাইন্যান্সে চাকরি করে।
তারা ফাইন্যান্সের কিতা করে।
আচ্ছা, তাদের বিরুদ্ধে কি মামলা করবে?
হ্যাঁ, আমরা তাদের বিরুদ্ধে মামলা করব।
তারা এনে চার পাঁচজন আছিল, আমরারে অনেক টর্চারিং করছে। তারপরে এক দুইটা বিষয় লিয়া তারা ফ্লার্ট করতেছে আমরারে, অনেক রকমের থ্রেট দিতেছে। তারা 2 লাখ টাকা দিতে হইব। এর মধ্যে চার পাঁচজন আমরা চিনি বা সোশ্যালের থেকে নাম টাম বাই করছি। যেমনি হোক, ওখানে তো অরূপ ঘোষ, সুরজিৎ, সুরজিৎ,
একজনের নাম হচ্ছে অরূপ একজনের নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, আরেকজনের এমনি ডাক নাম কুডু, সুকেশ,
কুডু, আরেকজনের নাম সুকেশ,
অভিজিৎ,
অভিজিৎ, আমরা তার একটা নাম।
এমন তো
তোমরা কি করছে, কি?
আমরা তো মানে এদিনকে আমরা পেমেন্ট টেমেন্ট হইব, মানে আমরা কাজ মোটামুটি শেষ, আমরা পরের দিন মানে আমরা এদিক থেকে বাইরে হয়ে যাবো গা। তারা আগের থেকে আমাদের উপরে টার্গেট লইয়া রাখছে, মানে তারা দুনু ক্লাবের কাজ যাবো তুমি, এরপরে এটা আমাদের উপরে দিয়ে গেছে।
তারা এসে কোনো কথা নাই বার্তা নাই, আমরা উপরে যারা যেভাবে পারছে।
রুমের ভিতরে আইসে
এখানে আমরা রান্নার লেগে বাঁশ এনে রাখছিলাম, ঠিক আছে, এডি হার গায়ে বাইরে এসে বাঁশটি ভাঙছে, এরপরে
হাত তো কাটছে, হাত টাত
গরুরও মারা নাই, এমনি মানুষ।
তার দাবি কি ছিল?
শুধু একটা
তারা দাবি ছিল 2 লাখ টাকা তারা দেওয়ান লাগবো, আর ক্লাবের নামে 2 লাখ টাকা দেওয়ান লাগবো, আরো কিছু মাল টাল দেওয়ান লাগবো। তারা কইছে যে মনে করো সিমেন্ট দেওয়ান লাগবো দুই গাড়ি, এমন তো তারা হ্যাঁ?
তোমরা কিসের কাজ করছো এখানে? কিসের কাজ করছো এখানে?
এখানে water supply, DWS.
ও, কি তাদের বিরুদ্ধে মামলা করবে?
হ্যাঁ, মামলা
তোমরা কতজন আছো এখানে?
আমরা আছি এখন আটজন।